কেন্দ্রীয় কর্মসূচি কিশোরগঞ্জ সদর উপজেলার পক্ষ থেকে আজকে যে ভোট চুরির প্রতিবাদে বিক্ষোভ সমাবেশ করেছেন, উক্ত সমাবেশে শ্রদ্ধাভাজন সভাপতি জননেতা জনাব খালেদ সাইফুল্লাহ সোহেল ভাই উপস্থিত রয়েছেন। সিনিয়র যুগ্ম আহ্বায়ক নাজমুল আলম উপস্থিত রয়েছেন, সদস্য সচিব হাজী ইসরাইল ভাই সহ বিভিন্ন ইউনিয়ন থেকে আগত বিএনপি নেতৃবৃন্দ, ছাত্রদল, যুবদল, শ্রমিক দল, মৎস্যজীবী দল সহ মহিলা দল সহ সকল অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ, সকলকে আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে রক্তিম শুভেচ্ছা এবং অভিনন্দন জ্ঞাপন করছি। পাশাপাশি বলতে চাই, আসলে দুইটা উপনির্বাচন নিয়ে আমাদের প্রতিবাদ করার কিছু নেই। সারা বাংলাদেশে যে সংসদ রয়েছে, বাংলাদেশে গোটা সংসদটা অবৈধভাবে নির্বাচিত। ভোট নিয়ে তারা নির্বাচিত হয়েছে, এটা অবৈধ সরকার।
ভোট ডাকাতের নির্বাচন, ভোট চুরির সংসদ।
আজকে প্রতিবাদের ভাষা হারিয়ে ফেলেছি আমরা। আমাদের গণতান্ত্রিক অধিকার রয়েছে, আমাদের মৌলিক অধিকারকে হরণ করা হয়েছে, বাক স্বাধীনতাকে হরণ করা হয়েছে। আজকে কথা বলতে দেওয়া হয় না, আমরা রাজপথে মিছিল করতে পারি নাই। একজন মুক্তিযোদ্ধার সন্তান হিসেবে আমি প্রশ্ন করতে চাই, আজকে যারা প্রশাসনের বাইরে রয়েছেন, আমার বাবার মতো মুক্তিযোদ্ধারা এই দেশটাকে স্বাধীন করেছে বলে আজকে আপনারা রাষ্ট্রের বিভিন্ন দায়িত্ব রয়েছেন। সেই রাষ্ট্রের একজন নাগরিক হিসাবে আমি আমার কথা কেন বলতে পারবো না, প্রতিবাদ জানাতে পারবো না? সেই রাষ্ট্রগুলো স্বাধীন রাষ্ট্র হতে পারে না। বাংলাদেশকে সত্যিকারের স্বাধীন রাষ্ট্র করতে হলে, স্বাধীন গণতন্ত্রকে পুনরুদ্ধার করতে হলে নিয়মতান্ত্রিক প্রক্রিয়ায় আন্দোলন করে সম্ভব নয়। আমাদের মধ্যে ইস্পাত কঠিন ঐক্য ধারণ করতে হবে, সকল ষড়যন্ত্রের উৎখাত করতে হবে, সকল বেড়াজালকে ছিন্ন করে রাজপথে রক্ত দিয়ে আমাদেরকে গণতন্ত্র প্রতিষ্ঠা করতে হবে। আগামী দিনে রাজপথে রক্ত দিয়ে আমরা গণতন্ত্রকে পুনঃপ্রতিষ্ঠা করার সংগ্রামে ঝাঁপিয়ে পড়বো, সেই প্রত্যাশা রেখে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি।